Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে সুপারস্টার Jeet দার আপকামিং সিনেমা, একটি বিগ প্রজেক্ট অ্যানাউন্সমেন্ট হয়েছিল, সেটার নাম হচ্ছে Lion. সেই সিনেমাটা নিয়ে কিছু আলোচনা করব। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম কিছুদিন আগে Raihan Rafi র সাথে Jeet দার একটা সিনেমা করার আপডেট আসে, ঠিক আছে, যেটা একদম অফিসিয়াল আপডেটও আসে। সিনেমাটার নাম ছিল Lion, যেটা একটা big budget action thriller film হবে, যেটা কিনা একটা মানে ওই সমুদ্রের দিকে বেস্ট হবে ওই সিনেমাটি, সমুদ্রের ওপরে। তো এই সিনেমাটি শোনা গেছিলো ঈদে মুক্তি পাবে, ঠিক আছে, মানে এই সিনেমার শুটিং চালু হয়ে যাবে ডিসেম্বরের আগে থেকেই। তারপরে এই সিনেমাটি থেকে আপডেট আসে যে এই সিনেমাটি নাকি এখন হচ্ছে না, কারণ এই সিনেমাটি প্রচুর একটা বিগ বাজেট অ্যাকশন ফিল্ম এবং এই সিনেমাটার জন্য টাইম লাগবে, ঠিক আছে, কিছু বাজেট ইস্যুর প্রবলেমে এই সিনেমাটি নাকি এখন সেলফ হচ্ছে, এখন পোস্টপন হয়ে যাচ্ছে, সেলফ করাটা ভুল, পোস্টপন হয়ে যাচ্ছে। তো পরের বছর ওই মানে এই 2025-এর মানে শেষের দিকে এই সিনেমাটি রিলিজ হবে। তো কোন সময় সেটা এক্স্যাক্টলি মানে মেনশন করা ছিল না, জাস্ট শোনা গেছিলো যে শেষের দিকে এই সিনেমাটি রিলিজ হবে। এই সিনেমার শুটিং ডিলে হবে, মানে অনেকটা পর থেকে চালু হবে, ওই ঈদের সময় থেকে। এখন যেটা লেটেস্ট একদম প্রডিউসার, যে এই ফিল্মের প্রডিউসার, তার তরফ থেকে খবর উঠে এসেছে, কিছু আপডেট উঠে এসেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। সবথেকে প্রথম যেটা আপডেট, এই সিনেমাটির শুটিং চালু হবে হচ্ছে জানুয়ারি মাস থেকে। ইয়েস, 2025-এর জানুয়ারি মাস থেকে এই সিনেমার শুটিং চালু হবে। এই সিনেমাটা থেকে একটা জাহাজের মানে দরকার আছে, ঠিক আছে, একটা বিশাল বড় জাহাজ লাগবে এই সিনেমাটার শুটিংয়ের জন্য, যেখানে যার ওপরে শুটিংটা করা হবে জাহাজের ওপরে। তাই জন্য সেটা ম্যানেজ করতে অনেক সময় লাগছে, অনেক মানে চেষ্টা চালানো হচ্ছে যাতে ওই বড় জাহাজটা তারা ম্যানেজ করতে পারে, কারণ ওই জাহাজের ওপর শুটিংটা হবে। এবার পুরো ফিল্মটাই জাহাজের ওপর হবে নাকি মানে কিছু একটা শর্ট পার্টিকুলার ওই জাহাজের ওপর হবে সেটা তো জানা যায়নি, কিন্তু এই সিনেমাতে একটা বড় মানে একটা জাহাজ লাগবে যেখানে কিনা হয়তো অ্যাকশন সিকোয়েন্সগুলো আমরা দেখতে পাবো। কারণ এই ফিল্মটা পুরোটাই যেরকম বললাম যে সমুদ্রের ওপর বেস্ট হতে চলেছে, হয়তো মানে এই যে যেরকম সমুদ্রে যেরকম ডাকুরা হয়, ঠিক আছে, মানে জাহাজের সাথে একটা জাহাজের সাথে অপর যে জাহাজের লড়াই হয়, সেরকম হয়তো দেখতে পেতে চলেছি, বা কোনো একটা সিকোয়েন্সে যেটা সমুদ্রের ওপর হবে, যেটার জন্য একটা বড় জাহাজ লাগবে। সেই জাহাজটা এখন ম্যানেজ করতে অনেকটা সময় লাগছে এবং যেহেতু বিশাল বড় একটা জাহাজের দরকার, তাই জন্য প্রডিউসার চেষ্টা করছে সেই জাহাজটাকে ম্যানেজ করার জন্য। তাই জন্য শুটিংয়ে আরও একটু ডিলে হচ্ছে এবং ফার্স্ট শিডিউলটাই হয়তো আমার মনে হয় ওই জাহাজটার উপরেই শুটিংটা হবে। তারপরে যেরকম শোনা যাচ্ছে যে এই সিনেমাটির স্ক্রিন প্লে পুরোপুরি রেডি করা আছে। ইয়েস, স্ক্রিন প্লে এই সিনেমার পুরোপুরি অলরেডি রেডি আছে, জাস্ট ওই জাহাজটার জন্যই ইয়ে হচ্ছে। এবং এই সিনেমাটি কিন্তু সব দেশ মিলিয়ে শুটিং হবে, ইন্ডিয়া, বাংলাদেশ এবং ফরেন কান্ট্রিতেও এই সিনেমাটির শুটিং চালু হবে এবং শুটিং হবে প্রত্যেকটা কান্ট্রিতেই। এবং এই সিনেমাটির জন্য মানে Jeet এর অপোজিটে যেরকম শোনা গিয়েছিল যে নেগেটিভ চরিত্রে আমরা দেখতে পেতে চলেছি Soriful Raj কে অ্যান্টাগনিস্ট হিসাবে। এখন শোনা যাচ্ছে এই চরিত্রটার জন্য তিনজনকে কনসিডার করা হচ্ছে, একটা হচ্ছে আমাদের Afran Nisho, Chanchal Choudhury এবং Soriful Raj. এই তিনজনের নাম ভাবা হচ্ছে এবং যেরকম শোনা যাচ্ছে যে তাদের শুটিং ডেট যদি মিলে যায়, মানে তাদেরও তো নিজস্ব একটা কিছু কিছু কাজ আছে, ঠিক আছে, সেই শুটিংগুলোর শিডিউলের ডেটের সাথে যদি এই ডেটটা মিলে যায়, মানে ধরুন Chanchal Choudhury বা Afran Nisho, এদিকে Soriful Raj, তাদের তো অন্য ডেটস আছে, অন্য শুটিংয়ের ডেটস দিয়ে রেখেছে। সেই শুটিংয়ের ফাঁকা টাইমে মানে ফাঁকার মাঝখানে যদি এই সিনেমা শুটিং করতে পারে, এই সিনেমার জন্য ডেট বার করতে পারে এই তিনটে অ্যাক্টারের মধ্যে কোনো একটা অ্যাক্টার, তাহলে এই তিনজনের মধ্যে কিন্তু যে কোনো একজনকে আমরা দেখতে পেতে চলেছি। দেখা যাক এই সিনেমার জন্য ডেট কে বার করে, ফাঁকা টাইম বার করে, সেই অ্যাক্টারটাকে আমরা দেখতে পাবো। সেটা Chanchal Choudhury হতে পারে, সেটা Afran Nisho হতে পারে এবং সেটা শরীফুল রাজও হতে পারে, যে কিনা জিতের অপোজিটে আমরা অ্যান্টাগনিস্ট হিসাবে তাকে দেখতে পেতে চলেছি। এবং আরেকটা যেরকম শোনা যাচ্ছে আপডেট উঠে এসেছে যে এই সিনেমাতে টোটাল 4টে গান থাকবে। ইয়েস, এই সিনেমাতে টোটাল 4টে গান থাকবে, যেটা কিনা মানে দুজন বাংলার মিউজিক ডিরেক্টর মিলে এই গানটা তৈরি করবে। এই দুজন বাংলার মিউজিক ডিরেক্টর থাকবে যারা এই 4টে গানকে কম্পোজ করবে এবং এই 4টে গানের মধ্যে একটা গান কিন্তু অরিজিৎ সিংয়ের থাকতে চলেছে। ইয়েস, একটা গান অরিজিৎ সিংয়ের থাকতে চলেছে এবং অরিজিতের শিডিউল তাদের মানে তারা যদি পায়, মানে সম্ভব যদি হয়, তাহলে তারা কিন্তু এখানে অরিজিৎকে দিয়েই একটা গান গাওয়াবে। তো অরিজিতের শিডিউলের জন্য তার সাথে কথাবার্তা চলছে। জিতের আমরা জানি জিতের প্রত্যেকটা ফিল্মে একটা করে অরিজিৎ সিংয়ের গান থাকেই এবং জিতের সাথে যতবারই অরিজিৎ সিং কোলাবোরেট করেছে ব্যাপক ব্যাপক গান আমরা পেয়েছি আগেও। দেখা যাক এইবারে এই যে সিনেমাটি আসবে মানে আমাদের হচ্ছে Lion, এই সিনেমাতে অরিজিৎ সিংয়ের গানটা কতটা জনপ্রিয় হয় এটা দেখবার মতো বিষয় হবে। 4টে গান থাকবে, যার মধ্যে একটা গান অরিজিৎ সিং গাইবে এবং এই 4টে গানকে ডিরেক্টরের জন্য 4টে গান করা কম্পোজ করার জন্য দুটো বাংলা থেকে ডিরেক্টর থাকবে এবং অরিজিৎ সিংয়ের একটা গান থাকবে, এরকম এখন আপডেট উঠে এসেছে। তো সব কিছু মিলিয়ে Lion সিনেমাটি কিন্তু হচ্ছে। প্রডিউসার এটা পুরোপুরি ফেক খবর বলে জানিয়েছে যে এটা পুরোপুরি রিউমার, এরকম কখনোই হয়নি। ছবি কেন বন্ধ হবে, এই ছবির জন্য কিন্তু আমরা জোরোসোরোভাবে পরিকল্পনা করছি এবং এই ছবিটা নিয়ে বেসিক্যালি তারা এখন ডিসকাশন করছে যে এই সিনেমাটাকে কীভাবে বানানো যায়, কতটা মানে হেভি স্কেলে মানে দারুণভাবে একটা দেখার একটা বিগ স্ক্রিন এক্সপিরিয়েন্স যাতে হয় সেই হিসাবে তারা এ করছে এবং এই সিনেমাটির শুটিং জানুয়ারি মাস থেকে চালু হয়ে যাবে। তো এটা পুরোপুরি একটা ফেক খবর ছিল যে Lion সিনেমাটি সেলফ হচ্ছে। হ্যাঁ, ডিলে হতে পারে, যেরকম শোনা যাচ্ছে যে বকরা ঈদ ঈদে হয়তো এই সিনেমাটি আমরা মেবি দেখতে পেতে চলেছি, এই ঈদে না, বকরা ঈদ ঈদে এই সিনেমাটি আমরা দেখতে পেতে চলেছি এবং এই সিনেমার শুটিং জানুয়ারি মাস থেকে চালু হবে। 4টে গান থাকবে, দুটো মিউজিক ডিরেক্টর, একটা অরিজিৎ সিংয়ের গান থাকবে, একটা বড় জাহাজের একটা ফাইট সিকোয়েন্স বা কিছু পোর্শনের শুটিং হয়তো থাকবে, যার জন্য জাহাজটা ম্যানেজ করতে চাইছে তারা, কিন্তু একটু দেরি হচ্ছে। এই সিনেমা স্ক্রিন প্লে পুরোপুরি রেডি, শুটিং ফ্লোরে খুব শিগগিরই সিনেমাটি যাবে। তো জিতের Lion কোনোভাবেই পোস্টপন বা সেলফ হচ্ছে না, এই সিনেমাটি কিন্তু হচ্ছে। এটা কিন্তু এখন পুরোপুরি অফিসিয়ালভাবে কনফার্মেশন চলে এসেছে প্রডিউসারের কাছ থেকে এবং এই সিনেমাটি দুটো মানে প্রডিউসার মিলে কাজ করবে, একটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রডিউসার প্রোডাকশন হাউস থাকবে, একটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার প্রোডাকশন হাউস থাকবে। দেখা যাক এই সিনেমাটির প্রথম ফার্স্ট টিজারের জন্য আমাদের কতদিন ওয়েট করতে হয় এবং এই সিনেমাটির যে স্কেল, যে এই যে বলা হচ্ছে বিরাট স্কেলে তৈরি হচ্ছে, প্রচুর একটা মানে বিগ বাজেট অ্যাকশন ফিল্ম, সেটা বড় পর্দায় দেখতে কতটা সুন্দর লাগে এটাই দেখবার মতো বিষয় হবে।
Raihan Rafi যে কিনা ব্যাক টু ব্যাক বাংলাদেশে ব্লকবাস্টার সিনেমা দিয়েছে, সে ইন্ডিয়ার আমাদের এইখানের বাংলার কিভাবে পালসটাকে বুঝে এই সিনেমাটি বানায় সেটাই দেখবার মতো বিষয় হবে। টিজার ট্রেলারের জন্য হয়তো এখন আমাদের 4-5 মাস ওয়েট করতে হবে। দেখা যাক এই সিনেমার অফিসিয়াল পোস্টার কবে আসে, এই সিনেমার অফিসিয়াল পুরোপুরি একটা মোশন পোস্টার টাইপের ভিডিও কবে আসে। এই সিনেমার নায়িকার চরিত্র এখনও ফাইনালাইজড হয়নি, ঠিক আছে, হিরোইন কে থাকবে সেটা এখনও ফাইনালাইজ করা হয়নি, হিরোইনের জন্য কাস্টিং চলছে। দেখা যাক কাকে আমরা জিৎদার অপোজিটে দেখতে পাই। তো জিতের Lion অবশেষে হচ্ছে পুরোপুরি এটা কনফার্ম, ঠিক আছে। এখানে যে পরিচালক সে পুরোপুরি এটা কনফার্ম করেছে, সরি যে আমাদের প্রডিউসার সে কনফার্ম করেছে যে জিতের সিনেমা হচ্ছে। তো জিৎদার ফ্যান্সদের জন্য এটা বিশাল বড় একটা ট্রিট, যারা ভাবছিল যে Lion সিনেমা ডিলে হবে, ডিলে হবে না, এই সিনেমাটি মেবি আমরা বকরা ঈদে দেখতে পেতে চলেছি, এরকমই আপডেট বলছে। দেখা যাক পরবর্তীকালে কত কী হয়। তো এই আপডেটটা আমি পেলাম, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটি নতুন এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।